তাহলে আমরা জুমলায়ে ইসমিয়ার কিছু আলোচনা বাকি ছিল, সেগুলো আলোচনা করে পরবর্তী ধাপের মধ্যে আমরা চলে যাচ্ছি। প্রথমে দেখেন জাইদুন মাদানিয়ুন, ইসমে মৌসুম নিয়ে কালকে কথা বলেছিলাম। জাইদুন মাদানিয়ুন আমরা বলেছিলাম এই মাদানিয়ুনটা কি শিবা ফেল, কারণ কি এটা মূলত কি ছিল? মনসুবুন ইলাল মদিনা, মনসুবুন ইলাল মদিনা, ঠিক আছে, এটাকে শিবা ফেল ফাইল বলতে হবে। তাহলে জাইদুন মুবতাদা, মাদানিয়ুন কি হবে? মানে খবর হবে আর কি, কি হবে? খবর হবে। তাহলে অর্থ কি হবে? জায়েদ মাদানি। আর যদি মাদানি জায়েদ বলতে চাই, জাইদুন আল মাদানিয়ু, কথাটা বুঝে গেছে? হ্যাঁ, মাদানি জায়েদ। তাহলে এই জিনিসটা বুঝছেন তো, জাইদুন মাদানিয়ুন। আচ্ছা, এখন একটা প্রশ্ন করা হয়েছে যে আমরা কালকে যখন মাদানি লিখেছি তখন বলেছি শিবা ফেল প্লাস জমির হুয়া ফাইল। তো এখন প্রশ্ন করেছে হুজুর এই মাদানিয়ুন তো মনসুব ইলাল মাদানি ছিল, তাহলে মনসুব ইসমে মফুলের সিগা, ইসমে মফুলের মধ্যে কি ফাইল থাকে? কারণ ইসমে মফুল কোথায় গঠিত হয়? মাজহুল থেকে। তো মাজহুলের মধ্যে ফাইল উল্লেখ থাকে না, তার মানে মজহুলের মধ্যে কি থাকবে না, মফুলের মধ্যে কি থাকবে না, ফাইল থাকবে না। তো আমরা কি বলছিলাম এখানে স্থানে না এবে ফাইল, ফাইল না থাকলে কি ধরবো আমরা? সামনে এগুলো বিস্তারিত আলোচনা আসবে আর না এবে ফাইলের, ঠিক আছে? ফাইল না থাকলে কি বলবো? না এবে ফাইল। তো এখানেও শিবা ফাইল প্লাস না এবে ফাইল বলার দরকার ছিল না। যেমন দেখেন জাইদুন মাদরুবুন, অর্থ কি? জায়েদ প্রহরিত, কথাটা বুঝে, জায়েদ প্রহারিত। এখন জায়েদ হচ্ছে মুবতাদা আর মদরুবুন হচ্ছে শিবা ফেল প্লাস নায়েবে ফাইল। এটাকে আমরা শিবা ফাইল বলতেছি না, আপনার চাইলে এভাবে উল্লেখ করতে পারেন, শিবা ফাইল না বলে ইসমে ফাইল প্লাস ইসমে মফুল প্লাস নায়েবে ফাইল, এটা ইসমে মফুল না বলতে পারেন, সেম হিসাব তো। তারপর ইসমে ফাইল প্লাস নায়েবে ফাইল, এরকম শিবা ফাইল প্লাস নায়েবে ফাইল না বলে কি বলা যায়? ইসমে ফাইল প্লাস নায়েবে ফাইল, সরি ইসমে ফাইল প্লাস ফাইল অথবা ইসমে তবদিল প্লাস ফাইল, এভাবেও কি করা যায়, উল্লেখ করা যায়। মানে শিবা ফাইল না বলে শিবা ফাইলটা কি সেটাও কি দিতে পারবেন, আইডেন্টিফাই করে দিতে পারবেন। কথাটা বুঝে এসেছে? মানে এখানে এই শিবা ফাইল না বলে কি বলতে, এটা আরো বেশি আইডেন্টিফাই হবে না, বলতেছে না, এটা আরো বেশি আইডেন্টিফাই, কারণ শিবা ফাইলের মধ্যে সব আছে, ইসমে মফুল বললে আরো বেশি আইডেন্টিফাই হয়ে যায়। কথাটা বুঝে গেছে? তো এখন এটাও বলতে পারেন তাহলে শিবা ফাইল প্লাস নায়েবে ফাইল। তো এখানে শিবা ফাইল প্লাস কি ফাইল বললে হবে? কারণ এটার মধ্যে কি নাই, কি নাই, ফাইল নাই, আছে কি, আছে কি নায়েবে ফাইল। তো এখানেও তো নায়েবে ফাইল বলার দরকার ছিল, কারণ এটা মূলত মনসুবুন ছিল, বিষয়টা বোঝা নাই। তো এখানে কেন আমরা ফাইল বলছি? দেখেন এখানে আপনি ফাইলও বলতে পারবেন, নায়েবে ফাইলও বলতে পারবেন, ফাইলও বলতে পারবেন, নায়েবে ফাইলও বলতে পারবেন। কারণ বলো যে কেন ফাইল কেন বলতে পারবো? কারণ মাদানি অর্থ কি বলেছি, মানসুবুন ইলাল মদিনা। এটাকে আরেকটা অর্থ করা যায়, সেটা হচ্ছে কি নাসেবুন, ইলাল মদিনা, এগুলো আপনার উপরে গেলে পাবেন আরো। না সেবুন ইলাল মদিনা, যেভাবে মানসুবুন ইলাল মদিনা বলা শুদ্ধ, না সেবুন ইলাল মদিনা বলাও শুদ্ধ। তো যদি মাদানি অর্থ না সেবুন ধরি, তখন কি আমাকে নায়েবে ফাইল বলতে হবে নাকি ফাইল? সেই হিসেবে কি বলেছি? ফাইল। তাহলে আপনি চাইলে ফাইল বলতে পারেন, নয়তো কি নায়েবে ফাইল, দুইটাই বলতে পারেন। যদি আপনি অর্থ নেন মানসুবুন ইলাল মদিনা তাহলে বলবেন নায়েবে ফাইল, যদি অর্থ নেন না সেবুন ইলাল মদিনা তাহলে ফাইল। অর্থ কিন্তু বাহার হাল একই রকম, সর্বদা অর্থ কীরকম রে? একই রকম। আমার কথাটা বুঝছেন আপনারা না বুঝেন নাই? সবাই বুঝছেন তো? আচ্ছা, আরেকটা প্রশ্ন করতেছে এখানে দেখেন, আমাদের ইয়ার মধ্যে নেসাব নাহাবের মধ্যে লেখা আছে একটা কায়দা যে ইসমে মনসুব যেখানেই আসবে সিফত হিসেবে আসবে, বলছিল কি না? মনে আছে আপনাদের? ইসমে মনসুব যেখানে আসবে সিফত হিসেবে। তো বলছে এখানে তো সিফত হয় না, এটা মুবতাদা খবর। তো দেখেন এখানে সিফত বানাতে চান একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে কি এভাবে করবেন এটাকে জাইদুন রজুলুন মাদানিয়ুন। এখন দেখেন তো মাদানিটা সিফত না, রেসপন্স করেন না। মাদানিয়ুন কি সিফত? জাইদুন রজুলুন মাদানিয়ুন। তোর কি বল, জাইদুনটা কি সেম মুবতাদা, রজুলুনটা মাদানিয়ুন শিবা ফেল প্লাস নায়েবে ফাইল, শিবা ফেল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা ইসমে সিফত, মওজুদ সিফত মিলে কি হবে? খবর হবে। এখন মাদানিটা সিফত হয়েছে না? তো দেখেন জাইদুন রজুলুন মাদানিয়ুন যে কথা, জাইদুন মাদানি কি কথা কিনা? তো জায়েদ মাদানি পুরুষ, জায়েদ মাদানি, তো জায়েদ মাদানি আর কি একই কথা না? তো জায়েদ মাদানি বললে কি মাদানি মহিলা বুঝাই? আমার কথাটা বুঝছেন? যদি সিফতটা প্রমাণ করতে চান তাহলে এইভাবে প্রমাণ করতে হবে, ঠিক আছে? আপনি চাইলে উপরটাও করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে আর স্পষ্ট করতে চাইলে কোনটা? জাইদুন রজুলুন মাদানিয়ুন। বিষয়টা বুঝাইছে না বুঝেন নাই? সবাই বুঝছেন তো? জাইদুন আল মুনতালিকু, এখানে জমির ফাসল দরকার ছিল কি না? কারণ মৌসুমের সাথে কি হয়ে যাচ্ছে? মিলে যাচ্ছে। এটা দুইটা অর্থ করা যাবে, কি কি? চলমান জায়েদ, চলমান জায়েদ বললে আর জায়েদ চলমান বললে মুবতাদা হবে, দুইটা অর্থ করা যায় কিনা? তো ফাসলার দরকার ছিল কিনা? জাইদুন হুয়াল মুনতালিকু বলার দরকার ছিল, কিন্তু বলে নাই। কি বলেছে? জাইদুন আল মুনতালিকু। দেখেন জাইদুন হুয়াল মুনতালিকু, জাইদুন হুয়াল মুনতালিকু, এটাও শুদ্ধ এটাও শুদ্ধ, দুইটাই শুদ্ধ। তবে এটা হচ্ছে আফসাহ। কি বলেছি? প্রশ্ন করেছেন বিলে উত্তর দিতে হচ্ছে আফসাহ। আফসাহ মানে কি? অধিক ফসি, মানে অধিক শুদ্ধ। অধিক শুদ্ধ কোনটা? জাইদুন হুয়াল মুনতালিকু। আর এটা হচ্ছে সিরিফ সহি।
মানে এটা বলা সহি, তবে আফসাহ কোনটা? যে আফসা মানে আরবের মধ্যে এরকম কিছু সব জিনিস আছে, এই যে আফসা আছে, ফসি আছে, দইফ আছে, সহি আছে। কথাটা বুঝছেন? এগুলো উপরে গেলে আরো ভালো করে পড়বেন। তো আফসাহ বলা হয়, বলে না আরবরা ফাসাহাতের ভাষায় কথা বলে, শুনছেন আপনারা এরকম? ফসি ভাষায় কথা বলে আরবরা, ফসি ভাষা বলে না। এই ফসি ভাষা কখন হয়? যখন ফসি শব্দ ইস্তেমাল করা হয়, ফসি কায়দা ইস্তেমাল করা হয়, এগুলো আপনারা বালাগাতে গলে পড়বেন ইনশাল্লাহ। তো যেখানে ফসি শব্দ, ফসি বাক্য ইস্তেমাল করা হয়, সেখানে কি হয়? কালামটা ফসি হয়ে যায়। কি হয়ে যায়? ফসি হয়ে যায়। ফসি মানে কি? অধিক শুদ্ধ। কথাটা বুঝে গেছে? এটা শুনতে ভালো লাগে, এটা অধিক শুদ্ধ, আরবের সব কায়দা নিয়ম কানুন মেনে চলে, সেটাকে বলা হয় আফসা। তাহলে জাইদুন হুয়াল মুনতালিকু কি? আফসা। এটা ভুল নয়, তবে কি সহি। কথাটা বুঝে গেছে? এটাও সহি, এটাও সহি, তবে নিচেরটা অধিক সহি। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা,
শুধু এক্ষেত্রে উদাহরণ
না প্রত্যেক ক্ষেত্রে ঠিক আছে। মানে এক কথা আমরা বলতে পারি জমির ফাসল যেটা আনে সেটা আনে কি রে? আফসা। তো আমরা কি আফসাহকে ফলো করবো নাকি যেটা আফসা আনে সেটাকে ফলো করবো? আফসাকে অনুসরণ করবো। এই জন্য আমরা জমির হুয়াকে আবশ্যক করে দিই। কথাটা বুঝে গেছে? মানে জমির হুয়ায় আনেন। এরপর দেখেন, তারপর আরেকটা প্রশ্ন কি ছিল? হ্যাঁ, জাইদুন খয়রুন। আচ্ছা, এ খয়রুন শব্দটা দেখেন মধ্যে কি ছিল? দেখেন আখিয়ারু, এখান থেকে বানাতে হবে কি? কিভাবে বানাবো বলেন তো দেখি। ইয়ার হরকতটাকে ফা কলমায় দিয়ে দিব। আচ্ছা দিয়ে দিলাম। তাহলে ইয়ার হরকতটাকে আমি ফা কলমায় দিলাম। তারপর কারণ হামজা আনা হয়েছিল প্রথম অক্ষর সাকিন ছিল বিদায়, এখন হামজা কি নাই, প্রয়োজন নাই, হামজাকে ফেলে দিলাম। এখন কি হয়? খয়রু। তো তনমিন একটা আসছে একটা কথা। আর প্রথম আপত্তি কেন কি জানেন? এই যে ওয়াউইয়া হরকত বিষ্ট দাগার অক্ষর সাকিন, তাইলে এটার মধ্যে তবদিল যখন করা হয় ইসমে তবদিলের মধ্যে কি নাই? কায়দারা জায়েজ নাই। বলছিল না আগে, মানে এই ওয়াউইয়া হরকত বিষ্ট আগার অক্ষর সাকিন, তাহলে ওয়াউইয়া হরকতকে আগার অক্ষর দিয়ে দিতে হয়, কিন্তু সেটা কোথায় জায়েজ নাই? তো এটা ইসমে তবদিল কিনা বলে না? এটা ইসমে তবদিল কিনা? ইসমে তবদিল। তো ইসমে তবদিল কি ছিল না? জায়েজ ছিল না, বলে না কি ছিল না? তো এই তালিলটা করা হয়েছে পুরোপুরি খেলাফে কিয়াসের উপর। তবদিলটা করা হবে খেলাফে কিয়াস। হামজাটা খেলাফে কিয়াস ফেলে দিছে না, কোনটা খেলাফে কিয়াস? তবদিল পরিবর্তন করাটা ছিল কি? খেলাফে কিয়াস। তবদিল করাটা ছিল খেলাফে কিয়াস। আচ্ছা তবদিল করে দিলাম, তবদিল করার পরে হামজা পড়ে গেল, যেহেতু হামজা আনা হয়েছে সাকিনের কারণে, তাহলে হামজা পড়ে গেল। ওই আলামত মুজারা বিলুপ্ত করার পর সাকিন হয়েছিল না, এই জন্য তো কাকে আনা হয়েছিল? হামজাটাকে আনা হয়েছিল। কথাটা বুঝে গেছে? এখন দেখেন তাহলে এখন কি হয়েছে? খয়রু। তো প্রথম একটা কথা বলেন তো, এই যে আখিয়ারু, এখানের মধ্যে তানবিন কোথায় গেছে বলেন তো দেখি? এটা কোনো ফেলের ওয়াজনে পড়ছে? পড়ছে। তো যেহেতু ওয়াজনে ফেল ভেঙে গেছে, এখন মাত্র সব কয়টা আছে? একটা, সেটা হচ্ছে কি নাকি ওয়াসফোটা চেঞ্জ হয়ে গেছে? তালিল করলে কি অর্থের পরিবর্তন হয়? তো ওয়াসফোটা আছে, কোনটা চেঞ্জ হয়ে গেছে? যেহেতু এখন একটাই শুধুমাত্র বাকি আছে, তো একটা দিকে ঘরে মুনসারিফ হতে পারবে না, এই জন্য মুনসারিফ হয়ে কি চলে আসছে? তানবিন চলে আসছে। খয়রুন। কয়েকটা মেসাল প্র্যাকটিস করব, এগুলো আপনারা বাসা বাসায় প্র্যাকটিস করবেন। দেখেন, জায়েদের ছেলে জ্ঞানী, জায়েদের ছেলে জ্ঞানী, এটা কি পরিপূর্ণ বাক্য না অপরিপূর্ণ? পরিপূর্ণ না অপরিপূর্ণ? পরিপূর্ণ বাক্য হলে কোন জুমলা? কোন জুমলা? জুমলা ইসমিয়া। আচ্ছা, কারণ এখানে আপাত দৃষ্টিতে কোনো ফেলে নেই, বাংলা থেকে বুঝতে পারতেছেন, সবসময় কি বাংলা থেকে বোঝা যায় না? তাহলে জায়েদের ছেলে জ্ঞানী, তাহলে মুক্তদা কোনটা, খবর কোনটা? জায়েদের ছেলে আরবি কি? ওয়ালাদু, ওয়ালাদু জাইদিন, ওয়ালাদু জাইদিন, জায়েদের ছেলে। জ্ঞানী কোনটা? খবর। খবর কে, ওয়ালাদ না জায়েদ? তাহলে কি লিখবো? আ লিমুন, আ ওয়ালাদু জাইদিন আ লিমুন। মুবতাদা হবে মারেফা, খবর হবে নাকেরা। আমি বরাবর সিকোয়েন্স ঠিক লিখছি কিনা? তাহলে ওয়ালাদু জাইদিন, তাহলে জায়েদের ছেলে কি? জ্ঞানী। আচ্ছা, যদি এরকম লিখতাম জায়েদের স্ত্রী জ্ঞানী, তাহলে প্রথমে জায়েদের স্ত্রী আরবি কি হতো? জাউজাতু, জাউজাতু জাইদিন, জায়েদের মেয়ে কি? জ্ঞানী। তো এখন জ্ঞানীটা কে? কি লিখবো? কি লিখবো? নাকি আলিমুন? আলিমাতুন। ওয়াল জাউজাতু জাইদিন আলিমাতুন, জায়েদের স্ত্রী জ্ঞানী। কথাটা বুঝে গেছে? এবার এভাবে লিখি, জায়েদের স্ত্রী মেরেছে। এটা কোন জুমলা বলুন তো? দুইটাই হতে পারে, ইসমিয়াও হতে পারে, ফেলিয়া হতে পারে। আমরা যদি ফেলিয়া দিয়ে লিখি তাহলে কিভাবে লিখব? কি বলা যায়? দর, দর বাত, যেহেতু মুয়ান্নাস, ঠিক আছে, দরবাত। কে মেরেছে? তাহলে জাউ জাতু, জাউ জাতু জাইদিন, জায়েদের স্ত্রী মেরেছে, কথাটা বুঝে বা মারলো, জায়েদের স্ত্রী মারলো, দরাবাত জাউজাতু জাইদিন, জায়েদের স্ত্রী মারলো। আমার কথাটা বুঝছেন আপনারা? আবার কি লেখা যাবে? চাইলে এটাকে মুক্তদা বানাতে পারি। কিভাবে বানাতে পারি? জাউজাতু জাইদিন দরবা, দরবা হবে না দরবাত বলে না, কারণ জমির কাত দিয়ে ফিরবে জৌজা দিয়ে, তাহলে কি লিখবো? দরবাত, জাউজাতু জাইদিন দরবাত। কথাটা বুঝে গেছে? দুইভাবে আপনি তরকিবটা লিখতে পারেন। কথাটা ক্লিয়ার? সবক নাম্বার 37 দেখেন, এখানে বলা হচ্ছে ফেলকে আকসাম, ফেলের কি প্রকার। আমরা জুমলায় ফেলে শেষ করে আসছি, জুমলা ইসমিয়া শেষ করে আসছি, এখন এগুলো প্রকারগুলো জানতে হবে, ঠিক আছে? দেখেন কিছু প্রকার আপনাদের জানা আছে। এক নম্বর দেখেন, এক নম্বর থেকে দেখি বোর্ড করা, এখান থেকে দেখেন মফুল বিহি কি জরুরত হোনে ইয়া না হোনে কি এতবার সে ফেল কি আকসাম, অর্থাৎ মফুলে বিহি প্রয়োজন আছে নাকি নাই। মফুলে বিহি মানে কি বলেছিলাম? যে মফুলটা সাধারণভাবে কোন প্রশ্নের উত্তর আসে, কি বা কাকে প্রশ্নের উত্তরে আসে, সেটা কি হয় মফুলে বিহি। এটা কিন্তু সাধারণ সংজ্ঞা নয়, আমি আপনাদেরকে একটা সংজ্ঞা শিখে নাই, জাস্ট সহজে বোঝার জন্য কথাটা বলেছিলাম। যে মফুলটা কি বা কাকে দ্বারা প্রশ্নের উত্তর আসে সেটা কি রে? মফুলে বিহি। তাহলে বলতেছে মফুলে বিহির প্রয়োজন হওয়া বা না হওয়ার দিক থেকে কয় প্রকার? দুই প্রকার। আমরা এগুলো বলেছিলাম ফেলে লাজেম মুতাআদ্দি। ফেলে লাজেম মানে এটা তো এমনি বাংলা অর্থ হচ্ছে আবশ্যকীয় ফেল। তাইলে জুমলাই ফেলে কাকে বলে? এই ফেলে লাজেম কাকে বলে? যে ফেলটা তার ফাইল নিয়ে পরিপূর্ণ, মফুলে বিহির কি হয় না, প্রয়োজন হয় না। আর এক কথায় বললে যে ফেলকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায় না, এটা হচ্ছে এক কথাই। আর সংজ্ঞা বললে যে ফেল ফাইল নিয়ে পরিপূর্ণ হয়, মফুলে বিহির কোনো প্রয়োজন, মফুলে বিহি বলবেন, মফুলে বিহির কোনো প্রয়োজন হয় না। এরপর ফেরা মুতাদ্দি কাকে বলবো? যে ফেলটা ফাইল নিয়ে পরিপূর্ণ হয় না, বরং মফুলে বিহির প্রতি মুখাপেক্ষী হয়, মফুলে বিহির প্রতি মুখাপেক্ষী। অর্থাৎ এক কথায় বললে যে ফেলকে কি বা কাকে দ্বারা, তো ফেলকে প্রশ্ন করার সময় ফাইলকে নিয়ে প্রশ্ন করতে হবে না একসাথে, তো ফেল এবং ফাইলকে একসাথে কি করবো? প্রশ্ন করবো। কথাটা বুঝে এসেছে না বুঝেন নাই? এই ফেল এবং ফাইল একসাথে নিয়ে কি করতে হবে? যেমন মনে করেন বসন্ত আসলো, ফাইলকে ফাইলকে, তখন আপনি বলবেন হুজুর আসলো কি আসলো, বসন্ত আসলো, হুজুর কিটা তো মফুল হওয়ার কথা, কিরে মিয়া ফাইল তো নাও না, আগে ফাইল দিয়ে প্রশ্ন করো না, ফেল ফাইল নাও না একসাথে। বসন্ত আসলো এবার প্রশ্ন করো, বসন্ত কি আসলো, বসন্ত কাকে আসলো বলা যায়? বলা যায় না। তার মানে ফেলটা কি? ফেল লাজেম। বিষয়টা বুঝে গেছে? প্রশ্ন করার সময় একসাথে ফেল ফাইলকে একসাথে প্রশ্ন করতে হবে, ঠিক আছে? এখন একটা বিষয় দেখেন, আমি এবার এই পুরো মুতাদ্দি, ফেলে মুতাদ্দি আছে না, এই মুতাদ্দিরা চার প্রকার। কয় প্রকার? এখানে লিখছে তিন প্রকার, মূলত তিন প্রকারের ভিতরে চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। আমরা চার প্রকার দিয়ে শিখবো, তিন প্রকার দিয়ে শিখবো না। দেখেন এখানে কিছু প্রকার আছে, মারুফ মজহুল এগুলো কাকে বলে জানেন না? ফেলে মারুফ কাকে বলে? যে ফেলে ফাইল জানা আছে, আর ফেলে মজহুল এগুলো হয়ে গেছে, কেন আর কিছু লাগতেছে না। দেখেন তো ফেলে মারুফের কি থাকে? ফাইল থাকে। ফেলে মজহুলের ফাইল থাকে না, কি থাকে? নায়েবে ফাইল। কথাটা বুঝে গেছে? এটা শেষ। এখন দেখেন এই বিষয়টা আলোচনা করি। ফেলে মুতাদ্দি আমি আপনাদেরকে অত্যন্ত সহজ করে বোঝানোর চেষ্টা করবো। এটা দেখেন একটু মনোযোগ দিলে জীবনে ভুলবেন না। ফেলে মুতাদ্দি চার প্রকার। কয় প্রকার? একটাকে বলা হয়, এগুলো তো ফার্সিতে বলা হয় মুতাদ্দি বেয়েক মফুল। মুতাদ্দি বেয়েক মফুল ফার্সিতে, উর্দুতে বললে মুতাদ্দি বয়েক মফুল। বয়েক, কারণ ফার্সিতে যেটা বে আছে এটা উর্দু কি বলে? ব। কথাটা বুঝা, মুতাদ্দি বয়েক মফুল। আর দুই নাম্বার সেম মুতাদ্দি বদু মফুল। তিন নাম্বার সেম মুতাদ্দি, এই মুতাদ্দি বদু মফুল, মানে মুতাদ্দি বদু মফুল দুইবার। চার নাম্বার মুতাদ্দি বসে মফুল, ফার্সিতে বলে বেসে মফুল, উর্দু বললে বসে মফুল। কয়টা প্রকার গেল? চারটা প্রকার গেল। তাহলে মুতাদ্দি বয়েক মফুল, মুতাদ্দি বদু মফুল, মুতাদ্দি বদু মফুল, মুতাদ্দি বসে মফুল। আপনারা আরেকটা সহজে মনে রাখতে পারেন, এটা মুতাদ্দি বয়েক মফুল, মুতাদ্দি বদু মফুল মাল একতেসার। কি বলবেন? একতেসর, মাল একতেসর। মুতাদ্দি বদু মফুল মাল একতেসর। এটা হচ্ছে মুতাদ্দি বদু মফুল গয়রে একতেসর, কি রে? অথবা বিগয়রে একতেসর, এরকম বলেন, বিগয়রে বিগয়রে একতেসর। তাহলে কি বলেছি? মুতাদ্দি বদু মফুল মাল একতেসার, মুতাদ্দি বদু মফুল বিগয়রে একতেসার। প্রথম অর্থটা বুঝি। মুতাদ্দি বয়েক মফুল, এক মফুলের সাথে, মফুল মানে কি? মফুল, মফুলে বিহি, এক মফুলের সাথে মুতাদ্দি, এক মফুলের সাথে, এটা দুই মফুলের সাথে মুতাদ্দি মাল একতেসার। তবে সংক্ষেপ করা যায়, সংক্ষেপ করা যায় মানে এক মফুল উল্লেখ করতে পারবেন। অর্থাৎ এই মুতাদ্দিরা মফুল চাইবে কয়টা? কয়টা? তবে একটার উপর কি করা যায়? মাল একতেসার মানে একটার উপর সংক্ষেপ করা যায়, মানে আপনি চাইলে একটা উল্লেখ করতে পারবেন আর একটা হজব করতে পারবেন। আর একটা মুতাদ্দি বধু মফুল, এটা কয়টা কি চাই? তবে বিগয়ের একতেসার, এখানে কোনো সংক্ষেপ করা যাবে না, দুইটাকে কি করতে হবে? উল্লেখ করতে হবে। আরটা হচ্ছে মুতাদ্দি বসে মফুল, কয়টা মফুলকে চাই? কয়টা মফুলকে চাই? তিনটা মফুলকে চাই। এই পুরো ব্যাপারটা আপনাদেরকে অত্যন্ত সহজ করে বোঝানোর চেষ্টা করবো। দেখেন আমরা ফেলে মুতাদ্দি মানে মফুলে বিহি কি দিয়েছি নি?
কি বা কাকে দ্বারা প্রশ্ন করে, তাই না? শুধু এই জিনিসটা মাথায় রাখবেন, কি কাকে, এই জিনিসটা মাথায়। প্রকারগুলো মুখস্থ হয়েছে তো? কাকে, এটা আমাদের মূল হাইলাইটের বিষয় না, কারণ মুতাদ্দি কোন মফুলকে চাই, কোন মফুলকে চাই? ফেলে লাজেম এবং মুতাদ্দির মধ্যে ডিফারেন্ট কোন মফুলকে নিয়ে। আর আপনারা অনেক মফুল পড়ছেন না, মফুলে ফি, এগুলোর কোনো ডিফারেন্ট নাই। মফুলে ফি ফেলে লাজেমের মধ্যে আসতে পারে, মুতাদ্দির মধ্যে আসতে পারে। মফুলে লাহু পড়ছেন না আপনারা, ফেলে মুতাদ্দির মধ্যে আসতে পারে, লাজেমের মধ্যে আসতে পারে। শুধু একটা নিয়ে ওদের মধ্যে ডিস্টেন্স হয়ে গেছে, সেটা হচ্ছে কোনটা? মফুলে বিহি। ফেলে লাজেমটা মফুলে বিহি চাই না, আর ফেলে মুতাদ্দিরা কি অন্যান্য মফুল তো চাই, স্পেশালি কোন মফুলকে চাই? মফুলে বিহিকে চাই। কথাটা বুঝে গেছে? এখন দেখেন তাহলে মফুলে বিহির মূল বিষয় কোনটা? কি কাকে। দেখেন যে ফেল শুধু কি বা কাকে কে চাই, যে ফেল শুধু কি প্রশ্ন অথবা কাকে প্রশ্ন, যে কোনো একটা করতে পারবেন প্রশ্ন। যে ফেলকে নয়তো কি দ্বারা প্রশ্ন করতে পারবেন, নয়তো কাকে, যে কোনো একটা দ্বারা প্রশ্ন করতে পারবেন, সেই ফেলটাকে বলা হয় মুতাদ্দি বয়েক মফুল। সঙ্গে বুঝছেন? এমনি অর্থ তো বুঝছেন যেটা একটা মফুলকে চাই, কিন্তু প্র্যাকটিক্যালি কীভাবে বুঝবেন? যে ফেলকে নয়তো কি দ্বারা, যে কোনো একটা দ্বারাই প্রশ্ন করতে পারবেন, সেটাই কি বলা হয় মুতাদ্দি বয়েক মফুল। যেমন দেখেন দরবা জাইদুন, অর্থ কি? জায়েদ মারলো। দুইটা প্রথমে দেখেন, দুইটা থেকে একটা প্রশ্ন করবেন, জায়েদ কি মারলো, জায়েদ কাকে মারলো, কোনটা প্রশ্ন উত্তর হয় সুন্দর? তাহলে বললাম দরবা জাইদুন আমরন, দরবা জাইদুন আমরন, জায়েদ আমরকে, জায়েদ আমরকে। এবার কি এরকম বলে যায়, জায়েদ আমরকে আবার কি মারলো? আমরা বলি যে ডিল মারা, এটা আরবিতে ডিল মারা না তো, এটাকে বলা হয় রমিউল জিমার। কি বলা হয়? দরবুল জিমার না, ওয়া বাংলাতে বরাবর মিলে মিলাই আমরা বাংলাতে বলে যে আমি কসম খেয়েছি, আমি আল্লাহর নামে কসম। আপনি কি আকলুল কসমা এরকম বলবেন? কিরে এরকম বলে কেউ? বাংলাতে না এটা খেয়েছি এটা বলে, আরবিতে কি আকলুল কসমা বলবেন না? তাহলে আরবির মধ্যে, আরবির তো আরবির মধ্যে যখন পাথর মারা বলে, এটাকে আরবিতে পাথর মারা বলে না, ওদের বলে পাথর নিক্ষেপ করা। আপনি দরবুল জিমার, জিমার মানে পাথর, দরবুল জিমার বলা হয় না, কি বলা হয়? রমিউল জিমার। তাহলে দরবা কি মারলো, ইট মারলো, এরকম হয় না, এগুলো বাংলাতে হয়েছে। দেখেন দরবা জাইদুন আমরন, তাহলে জায়েদ কাকে মারলো? আর কোনো প্রশ্ন করা যায়? তাহলে কয়টা প্রশ্ন করা গেছে? শুধু একটা। অনুভাবে আমি রমাটাও দিয়ে উদাহরণ দিই। রমাইতু, রমা মানে কি? নিক্ষেপ করা, আর রমিউ, এগুলো আপনার সর্বের মধ্যে পড়ছেন। রমাইতু আমি কি করলাম? নিক্ষেপ করলাম। আচ্ছা কি নিক্ষেপ করলাম? মনে করেন আল কলমা, আমি কি নিক্ষেপ করলাম? কলম নিক্ষেপ করলাম। আমি কলম কাকে নিক্ষেপ করলাম এরকম বলা যায়? কার দিকে নিক্ষেপ করলাম এরকম বলা যায়? যে আমরা কার দিকে বলি নাই, কি কি এবং কাকে, আমাদের কিন্তু দিকে টিকে এরকম কোনো কিছু নাই, আছে মাত্র কয়টা জিনিস? দুইটা। তাইলে আমি কি নিক্ষেপ করলাম? কলম নিক্ষেপ করলাম। আমি কি নিক্ষেপ করলাম? আর কোনো প্রশ্ন করা যাচ্ছে? আমি কলম কাকে নিক্ষেপ করলাম বলা যাচ্ছে না। কথাটা বুঝে, তার মানে কয়টা প্রশ্ন যাচ্ছে? একটাকে। কথাটা বুঝে গেছে? তাহলে যেগুলো নয়তো কি দ্বারা প্রশ্ন করতে পারবেন, নয়তো কাকে দ্বারা প্রশ্ন করতে পারবেন, সেটাকে কি বলা হয়? মুতাআদ্দি বয়েক মফুল। এবার দেখেন, তাহলে নয়তো কি দ্বারা প্রশ্ন করতে পারবেন, আপনারা বুঝেন না মনে হয়, শুধু নয়তো কি দ্বারা। যেমন দেখেন করাতু, আমি পড়লাম, তাহলে কি পড়লাম প্রশ্ন করা যাচ্ছে, প্রথম মুতাআদ্দি হতে হবে। করাতুল কিতাবা, আমি কিতাব পড়লাম। আর প্রশ্ন করতে পারবেন আমি কিতাব কাকে পড়লাম? করা যাবে? কাতাবতু, আমি লিখলাম, তাহলে কাতাবতু আমি লিখলাম, কি লিখলাম? আর রিসালা, তা মনে করেন আমি একটা রিসালা লিখলাম, আমি একটা রিসালা কাকে লিখলাম এরকম বলা যায় আর না। তাহলে নয়তো কি দ্বারা প্রশ্ন করতে পারবেন, যে কোনো একটা দ্বারা প্রশ্ন করা যখন শুদ্ধ হবে সেটা কি হবে? মুতাআদ্দি বা এক মফুল। আচ্ছা, আর যদি কি কাকে দুইটা দিয়ে একসাথে প্রশ্ন করা যায়, কি দিয়েও প্রশ্ন করতে পারবেন, কাকে দিয়েও প্রশ্ন করতে পারবেন, তখন কি হবে? মুতাআদ্দি। বুঝতেছেন না? মুতাআদ্দি বদু মফুল। আসেন, তাইলে মুতাআদ্দি বদু মফুল মানে কি বলেছিলাম? যেটাকে কি দ্বারা প্রশ্ন করা যায়। যেমন দেখেন আল ইতাউ মাসদার, আল ইতাউ, এ তো মানে কি? দেওয়া। আল ইতাউ মানে দেওয়া, কোন বাব? বাবে ফাল। তাহলে এখান থেকে ফেল মাঝ কি আসবে? আত, আত থেকে ওয়াহিদ মুতাকাল্লিমে যান, যান না, আতইতু, আতইতু অর্থ বলেন, আতইতু অর্থ আমি দিলাম। এবার বলেন আমি কি দিলাম, কিছু একটা বলেন, কি দিলাম? ও টাকা দিলাম বলতে যাচ্ছে, ও টাকাটা নি। তাহলে মনে করেন আতাইতু দিরহামান, আমি দিরহাম দিলাম। এবার প্রশ্ন করুন আরো, আমি দিরহাম মিলে না নাকি মিলে না? মিলে। মনে করেন কাকে দিলেন দিরহাম, তাহলে দিরহামান মনে করেন জাইদান, তাইলে আমি দিলাম দেরহাম কাকে? তাহলে আতাইতু ড্যামারটা ফেল, যেটাকে কি দ্বারা প্রশ্ন করলে শুদ্ধ হয়েছে, কাকে দ্বারা? একই সাথে দুইটা দিয়ে একই সাথে করা গেছে কিনা দেখেন, আতাইতু দিরহামান, আমি দেরহাম দিলাম, কাকে দিলাম? যাইতে। দুইটা দিয়ে একসাথে প্রশ্ন করা যাচ্ছে কিনা? কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাইছি, কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাইছি, সেটা হচ্ছে মুতাদ্দি বদু মফুল। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? কয়টা মফুল? মুতাদ্দি বদু মফুল। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, আরেকটা ফেল বলি আমি আপনাদেরকে। খিলতু, আমি ধারণা করলাম। খেলতু মানে এই খেয়াল থেকে, মাসদার হচ্ছে আল খেয়ালু, আল খায়ালু খরব জবর, আল খায়ালু, আল খায়াল মানে কি? ধারণা করা। খায়াল বলে না, উর্দু হচ্ছে খেয়াল, উর্দুতে খেয়াল, আরবিতে খেয়াল। তাহলে আল খায়ালু মাসদার, এ খেয়াল মানে হচ্ছে যে খেয়াল আসা, ধারণা করা। তাহলে খিলতু মানি আমি কি করলাম? ধারণা করলাম। জাইদান, আমি ধারণা করলাম কাকে? আমি জায়েদকে ধারণা করলাম। আর কিছু বলা যায় না? এমনি কি কথাটা শুনে পরিপূর্ণ মন লাগতেছে নাকি আরো শুনতে ইচ্ছে করতেছে? আমি জায়েদকে ধারণা করলাম, কি ধারণা করলাম? ভালো, জ্ঞানী, বেকুব, কথাটা বুঝেন নাই? এরকম যা যা বলেন আর কি। তাহলে খিলতু জাইদান আলিমান, আমি জায়েদকে কি ধারণা করলাম? আলেম ধারণা করলাম। জ্ঞানী বলতে পারেন, আলেম বলতে পারেন। আমি জায়েদকে আলেম ধারণা করলাম। তাহলে কয়টা প্রশ্ন এখানে? প্রথমে খিলতু, আমি ধারণা করলাম। হুজুর কাকে ধারণা করছেন বলবেন কি না? জায়েদকে। এরপর কি ধারণা করছেন? সবগুলো তো যাচ্ছে না। তাহলে কয়টাকে যাচ্ছে? কি দ্বারা প্রশ্নকে যাচ্ছে, কাকে দ্বারা প্রশ্নকে যাচ্ছে, সেটাও কি মুতাদ্দি? সেটাও কি মুতাদ্দি? বদমফুল। কথাটা বুঝে গেছে?